প্রিয় গরু পালনকারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এই গরুটার চিকিৎসা করতে আসছি। দেখেন, এটা অ্যালার্জির মতন, লাম্পিংয়ের মতন হয়ে গেছে। লাম্পিং হয়েছিল, অ্যালার্জিটি লাম্পিং হওয়ার পর এখন এরকম একটা রূপ, এরকম একটা ইয়া হয়েছে।
দাদা, আমরা কিরণ ফরা যে তুমি 5 মিনিট আমরা।
তো আজকে এটার চিকিৎসা দিব আর কি। পাশে থাকবেন, কী কী চিকিৎসা দিই ইনশাল্লাহ দেখে রাখবেন, ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে আর কি। প্রথমত আপনারা আইভারমেকটিন ইনজেকশন বডি ওয়েট অনুযায়ী চামড়া নিচে দিবেন, ঠিক আছে, এটা চামড়া নিচে দিবেন। তারপর আপনারা রেনামাইসিন LA গ্রুপের একটা ইনজেকশন পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম হতে পারে, এই ধরনের একটা ইনজেকশন ইউজ করবেন এবং কি পাশাপাশি অ্যান্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশন ইউজ করবেন। হ্যাঁ, আর বিশেষ করে আপনারা তাদেরকে অ্যালার্জি জাতীয় কিছু ট্যাবলেট খাওয়াবেন, পাশাপাশি জিঙ্ক সিরাপটা খাওয়াবেন, ঠিক আছে। অ্যালার্জি জাতীয় ট্যাবলেট বলতে আপনার হতে পারে আপনার প্রহিস্টা, প্রমি, হ্যাঁ, ডিলারজেন, এই জাতীয় ট্যাবলেট খাওয়াবেন। পাশাপাশি জিঙ্কটা আপনারা অবশ্যই অবশ্যই করিয়ে নেবেন, ঠিক আছে। আর নিম পাতার পানি দিয়ে সেটা আপনি এটাকে ওয়াশ করতে পারেন অথবা বায়োডিন প্রবীণ দিয়ে ওয়াশ করতে পারেন। এই ফর্মুলাটা প্রয়োগ করলে আশা করি আপনারা এর সঠিক একটা সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা গরু লালন পালন করেন তারা অবশ্যই